ঘরের মাঝের এক সুদৃশ্য এক পালঙ্কে বসে আছে এক সুন্দরী নারী। এক মনে ম্যাগাজিন পড়ছে আর খিলখিল করে যেন হেসে উঠছে। ঠিক সেই মুহূর্তেই রাজেন্দ্রর কান ঘেঁষে ঝড়ের গতিতে ঘরে প্রবেশ করল এক অন্য নারী। এক পিঠ খোলা চুল, সিঁথি ভরা লাল সিঁদুর, কপালে লাল সিঁদুরের টিপ। সেই নারীর সৌন্দর্য ঘরের উজ্জ্বলতা যেন আরও বাড়িয়ে দিল। নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা,
আমি অভিজিৎ।
আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আমরা আজকে আবারও চলে এসেছি আপনাদেরকে এক নতুন গল্পের দুনিয়ায় নিয়ে যেতে। আমাদের চ্যানেলে যদি নতুন কোনো শ্রোতাবন্ধু হয়ে থাকেন, তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনাদেরকে আবারও মনে করিয়ে দিই, আমাদের গল্প কিন্তু প্রতি বুধবার রাত আটটায় আসতে থাকে, তাহলে আপনারা কিন্তু একদম শুনতে ভুলবেন না। তাহলে চলুন সরাসরি গল্পে চলে যাই। শুরু হচ্ছে আমাদের আজকের নিবেদন চৈতালি সিংহ রয়ের কলমে মল্লিক পাড়ার পোড়োবাড়ি। উত্তরপাড়ার মল্লিকপাড়া অঞ্চলের এক পুরনো বনেদি বাড়ি। পুরনো না বলে পোড়ো বাড়ি বললেই ভালো হয়। ফটোগ্রাফার রাজেন্দ্রকে বেশ আকর্ষিত করল এই পোড়ো বাড়িটি। পেশা আর শখ দুই দিকেই ফটোগ্রাফার রাজেন্দ্রকে এই রকম পোড়ো বাড়ি বরাবরই আকর্ষণ করে বলে বন্ধুমহলে ছদ্মবেশী প্রেতাত্মা বলে ছোট্ট একটা পরিচিতিও আছে। দুই দিন আগে এক বন্ধুর সাথে দেখা করতে এসে এই বাড়িটা চোখে পড়েছিল রাজেন্দ্রর। তারপর থেকেই শুরু হয় মনের ভিতরে এক ছটপটানি, কখন এই বাড়িটার আনাচে কানাচে স্মৃতি হিসেবে বন্দি করবে তার ক্যামেরার ভিতর। আজ রাজেন্দ্র দুপুরে খাওয়া দাওয়ার পরেই বেরিয়ে পড়ল তার ক্যামেরা নিয়ে। বাড়ির সামনে যখন পৌঁছালো তখন বিকেল হয়ে এসেছে। পরন্ত সূর্যের এক ফালি আলো নিয়ে পড়ছে বাড়ির সব থেকে আকর্ষণীয় জায়গাটার উপর, যা প্রথমেই বড় মন কেড়ে নিল ওর।
বাড়ির প্রবেশদ্বারে শ্বেত পাথরের উপরে সূক্ষ্ম শিল্পিত কারুকার্য, যা গৃহস্বামীর আত্মপরিচয় দেয়। তার পাশেই ভাঙা পাঁচিলের গায়ে একটা ব্যানার টাঙানো, যার ভিতরে লেখা আছে, বাড়িটা বিক্রি হয়ে গেছে, খুব শিগগিরই ভাঙা পড়বে, মাল্টি স্টোর বিল্ডিং তৈরি হবে, আধুনিক কমপ্লেক্স হবে, বুকিং করতে ইচ্ছুক ব্যক্তিরা খুব সত্বর যেন যোগাযোগ করে। ব্যানারটা দেখতে দেখতে রাজেন্দ্রর মনে একটা যেন প্রশ্ন ভেসে উঠতেই সে নিজেই নিজেকে প্রশ্ন করল,
অর্থমূল্যে কি ইতিহাস বিকোয়?
বাড়ির ভিতরটা কোথাও আগাছার ঝাড় তো কোথাও ইট পাথর, প্রতিটা ইঞ্চি যেন কত ইতিহাসের সাক্ষী নিয়ে মাথার উপর বহন করে চলেছে। রাজেন্দ্র ছবি তুলতে তুলতে বাড়ির ভিতরে প্রবেশ করল। বাড়ির সামনের রাস্তার উপর দিয়ে লোক চলাচল করলেও এই পোড়ো বাড়িতে কে ঢুকলো কে না ঢুকলো সেই নিয়ে কারোর ভিতরেই কোনো ব্যস্ততা নেই। রাজেন্দ্র বিনা প্রশ্নে নিশ্চিন্তে ভিতরে ঢুকে গেল। বাড়ির প্রত্যেকটা আনাচে কানাচে ছবি তুলতে তুলতে কখন যে পশ্চিম আকাশে সূর্যটা এই পোড়ো বাড়ির ফাঁক দিয়ে ডুব দিল তা টেরই পেল না। তখন সে দোতলার অন্দরমহলে ঘুরে বেড়াচ্ছে। এই জায়গাটা এমনি অন্ধকার, দিনের আলো কোনোভাবেই প্রবেশ করে না। অন্দরমহলে ঘুরতে ঘুরতে রাজেন্দ্র এসে দাঁড়ায় একটি ঘরের সামনে। কাঠের কারুকার্য করা বন্ধ দরজা ঠেলে সে ভিতরে ঢোকে। মাকড়সার জাল ছিঁড়ে ঘরের ভিতরে কয়েক পা করে এগিয়ে যায় রাজেন্দ্র। ঘরটা বেশ বড়। ঘরের লাগোয়া বাথরুমের খোলা দরজাটা দিয়ে বাথটাবটা উঁকি ঝুঁকি দিচ্ছে। মাকড়সার জালের আড়ালে এই ঘরের বসবাসকারীর সব শৌখিনতা যেন ভেসে উঠছে। কোনো এক অন্ধকার অজানা কারণে যেন এই ঘরের কোনো কিছুই স্পর্শ করা হয়নি অথবা করতে দেওয়া হয়নি। তাই বাকি ঘরগুলো সম্পূর্ণভাবে খালি পেলেও এই ঘরটা যেন অনেক রহস্য বহন করে চলেছে। রাজেন্দ্রর পায়ের আওয়াজে কয়েকটা রাত জাগা পাখি প্রায় ওর কান ঘেঁষে বেরিয়ে গেল। আচমকা এই আক্রমণে একটু চমকে গেলেও মুহূর্তে একটু যেন স্বাভাবিক হয়ে ওঠে সে। ঠিক তখনই খিলখিল করে হাসিতে গোটা ঘরময় যেন ভরে উঠল।
রাজেন্দ্র চোখের সামনে থেকেই হঠাৎ করেই যেন হারিয়ে যায় মাকড়সার জালগুলো। ঘরের চার কোনায় সুদৃশ্য চিমনির আলোতে আলোকিত হয়ে উঠেছে গোটা ঘর। চারপাশের মেঝেতে সুদৃশ্য দামি কার্পেটের মোড়কে মোড়া, বেশ সুন্দর সুন্দর আসবাবে সাজানো গোছানো প্রতিটা দেওয়াল। ঘরের মাঝের এক সুদৃশ্য এক পালঙ্কে বসে আছে এক সুন্দরী নারী। এক মনে ম্যাগাজিন পড়ছে আর খিলখিল করে যেন হেসে উঠছে। ঠিক সেই মুহূর্তেই রাজেন্দ্রর কান ঘেঁষে ঝড়ের গতিতে ঘরে প্রবেশ করল এক অন্য নারী। এক পিঠ খোলা চুল, সিঁথি ভরা লাল সিঁদুর, কপালে লাল সিঁদুরের টিপ। সেই নারীর সৌন্দর্য ঘরের উজ্জ্বলতা যেন আরও বাড়িয়ে দিল। কিন্তু পরনের এলোথেলো কাপড়, মাটিতে গড়িয়ে পড়া শাড়ির আঁচল নিঃশব্দে এ কোন গভীর ক্ষত আঁকার চেষ্টা করছে। এতক্ষণ মগ্ন হয়ে খাটের উপরে এক মনে ম্যাগাজিন পড়তে পড়তে খিলখিল করে হেসে ওঠা নারী সামনের মানুষটাকে দেখে হঠাৎ করেই যেন ব্যস্ত হয়ে উঠল।
আরে গিন্নিমা, আপনি এইখানে?
প্রেয়সী, তুমি অন্দরমহল পর্যন্ত ঢুকে এলে? কেন তুমি আমার এত বড় ক্ষতিটা করলে? একজন নারী হয়ে তোমার একটুও কষ্ট হলো না একজন নারীর ক্ষতি করবার?
আপনি আমাকে ভুল বুঝছেন গিন্নিমা, আমার কোনো পথ খোলা ছিল না। আমি বলেছিলাম কর্তামশাইকে আমাকে বেনারস পাঠিয়ে দিতে, ওখানেই আমি আমার সন্তানের জন্ম দেব, তারপর সময় মতন আপনাদের হাতে আমি তুলে দেব। কেউ কোনোদিন জানতেও পারবে না যে আপনি অক্ষম বংশধর দিতে।
প্রেয়সী!
গিন্নিমা ক্ষমা করবেন, তবে চিৎকার করলে তো সত্য কথা বদলে যায় না।
চুপ করো তুমি, সব বুঝতে পারছি আমি। তুমি এই সমস্ত পরিকল্পনা করেছ, এইবার সবটাই আমার কাছে পরিষ্কার, সবটা।
গিন্নিমা এইভাবে বলবেন না, ওনার কানে গেলে যে আপনি আমাকে উত্তেজিত করছেন, এতে আমার আর আমার বাচ্চার ক্ষতি হবে। আপনাকে তাই ঘরে আটক করবে, সেইটা কোনোভাবেই আমি হতে দিতে চাই না। আমি চাই আপনি আমাদের সমস্ত সুন্দর মুহূর্তের সাক্ষী হয়ে থাকুন।
প্রেয়সী, একজন বারবনিতার এত বড় সাহস, বাড়ির গৃহকর্ত্রীকে অপমান, আর সোজা কর্তামশাই থেকে উনি সম্বোধনে চলে এলে।
হ্যাঁ এলাম। আপনি যে সন্তান ধারণে অক্ষম কথাটা বলুন আপনি। আমি সেই বংশধর দিচ্ছি, আমার তো সাহস হবেই। গিন্নিমা, আপনি ভুলে যাবেন না, এই বাড়ির বংশধর আমার গর্ভে বড় হচ্ছে। ধীরে ধীরে আমি হয়ে উঠব এই বাড়ির একমাত্র কর্ত্রী।
তোমার দুষ্টু অভিসন্ধি আমি আগের থেকেই বুঝতে পেরেছিলাম। আমি কখনোই তোমার এই প্রচেষ্টা সফল হতে দেব না, কখনোই না।
চেষ্টাই করে দেখুন না একবার। আপনি এইবার এই ঘর থেকে যান, ওনার আসবার খবর দিয়ে পাঠিয়েছিলেন, এলেন বলে। গোলাপি, গোলাপি,
আজ্ঞা করুন।
আমার স্নান করার গামলাটা সুগন্ধি জলে ভরে দে, আর তাতে কিছু গোলাপের পাপড়িও ছড়িয়ে দিস। আজকে আমি আর কর্তামশাই একসাথে স্নান করব।
প্রেয়সী, ধম্মে সইবে না, ধম্মে সইবে না এই ষড়যন্ত্র। হঠাৎ করেই রাজেন্দ্র চোখের সামনেটা অন্ধকার হয়ে গেল। সে নিজের অজান্তেই কখন যেন ঘরের দেওয়ালের এক কোণায় এক সুরক্ষিত জায়গা খুঁজে নিয়েছে। দেওয়ালে পিঠ ঠেকতেই সেটা অনুভব করল। ঘরের ভিতরে বিদেশি সুগন্ধিতে মায়াময় হয়ে উঠেছে ঘরের প্রতিটা অংশ। সেই সুগন্ধি ঘ্রাণ স্পষ্টভাবে নিজের ভিতরে নিতে পারছে ও, কিন্তু পকেটে লাগানো ছোট আলোর উৎসটাও যেন কাজ করছে না।
আরে, চোখের সামনে তো কিছুই স্পষ্ট দেখা যাচ্ছে না, আর এসব আবছা কী সব ঘটছে এখানে?
সুগন্ধির উৎস সন্ধানের অন্ধকারে এই দিক ওই দিক তাকাতেই চোখের সামনে ভেসে উঠল একদম ক্ষীণ আলোয় সামনের জলের গামলায় জলকেলিতে মত্ত দুইজন। নারী শরীরটা একটু আগেই দেখা পালঙ্কে বসে সেই ম্যাগাজিনের পাতা উল্টানো সুন্দরীর হলেও পুরুষ মানুষটাকে ঠিক চিনতে পারছে না রাজেন্দ্র। তবে আন্দাজ করে নিয়েছে সেই মানুষটার সম্পর্কে একটু আগেই দুইজন কথা বলছিল। ইনি সেই একমাত্র পুরুষ এই বাড়ির কর্তামশাই। সেই দুইজনের গভীর অন্তরঙ্গ মুহূর্তের যে সাক্ষী হচ্ছে রাজেন্দ্র, সেই মানুষগুলো যেন টেরই পাচ্ছে না। বেশ কিছুক্ষণ সময় অতিবাহিত। হঠাৎ রাজেন্দ্র কাঁধের পাশে কার যেন শীতল নিঃশ্বাসপূর্ণ বাতাস অনুভব করে। আর চোখে নিজের ডান পাশে তাকিয়ে দেখে শুধু সে নিজেই নয়, ওই নারী পুরুষের অন্তরঙ্গ মুহূর্তের আরও একজন সাক্ষী উপস্থিত। কেমন যেন একটা ভয়পূর্ণ চিন্তা ঘুরপাক খেয়ে উঠল রাজেন্দ্রর মাথার ভিতরে। সেই নারী হঠাৎ করেই এগিয়ে যেতে থাকল সামনের দিকে, কাছে কাছে, ওদের অনেক কাছে। জলকেলিতে মত্ত সেই পুরুষ মানুষটা তাকে দেখতে পেয়েই চিৎকার করে উঠল।
তুমি এই সময় এই ঘরে কি করছো? তোমার ভিতরে সমস্ত শিক্ষা দীক্ষা তুমি কি সব ভুলে গেছো নাকি?
শিক্ষা দীক্ষার কথা তোমার মুখে মানায় না। দিনের পর দিন তুমি আমাকে ঠকিয়ে গেছো, বংশধরের আড়ালে প্রেমলীলা করে চলেছ এই প্রেয়সীর সাথে। আমি কিছুতেই সেইটা হতে দেব না। আমি সমস্ত কিছু জানতে পেরে গেছি, সমস্ত কিছু।
কি কি জানতে পেরে গেছো তুমি? তুমি একজন অক্ষম নারী। একজন বন্ধা নারীর মুখে এত কথা কিসের? আজ থেকে আমি তোমায় ত্যাগ করছি। প্রেয়সী আমায় বংশধর দিচ্ছে, তাই আমি ওকেই এই বাড়ির গৃহবধূ করব। সামনেই যে বিবাহের তারিখ আছে, আমি সেই দিনই ওকে বিয়ে করব। কিছু করতে পারবে তুমি? কিচ্ছু না, কিচ্ছু করতে পারবে না।
আমি বন্ধা নই, নই আমি বন্ধা। তোমরা দিনের পর দিন চক্রান্ত করে আমাকে ওষুধ খাইয়ে বন্ধা করে রেখেছ। এখনো আমি সঠিক চিকিৎসা করলে এই মা হওয়ার সুখ আমার জীবনে ফিরে পেতে পারি।
তোমার এই বাজে কথা রাখো, আর তুমি এখনই এখান থেকে চলে যাও। আমি তোমার সাথে আর কোনো সংসার করব না, এটাই আমার শেষ কথা। বাবার অমতে বিয়ে করলে সম্পত্তি থেকে বঞ্চিত হতাম আমি, তাই তোমাকে আমি বিয়ে করেছিলাম। যেহেতু বাবা তোমার বাড়ির লোককে আগেই কথা দিয়ে রেখেছিল, কিন্তু আর নয়, আর আমি তোমার সাথে থাকতে পারবো না। আজ বাবা যখন নেই, বাবার সেই কথা রাখার বোঝা আমি সারা জীবন সহ্য করতে পারবো না। তোমার যত টাকা লাগে তুমি নিও, দরকারে আমি তোমায় একটা আলাদা বাড়ি কিনে দেব। তুমি আমায় মুক্তি দাও, আমার দম বন্ধ হয়ে আসছে তোমার সাথে, তুমি মুক্তি দাও আমায়।
তোমাদের এই অভিসন্ধি আমি কিছুতেই পূর্ণ হতে দেব না। আমি সমস্ত কিছু শেষ করে দেব, সমস্ত কিছু।
কি করবে তুমি? কি ক্ষমতা আছে তোমার?
আহ, তুমি এত উত্তেজিত হচ্ছ কেন বলো তো? ওর যা করবার করতে দাও, ও কিচ্ছু করতে পারবে না, দেখো তুমি। ও শুধু জ্বলবে আমাদের সুখ দেখে।
কি এত বড় কথা! আমি সব শেষ করে দেব, জ্বালিয়ে পুড়িয়ে সব ছারখার করে দেব আমি। বলতে বলতেই সেই নারী টেনে বাথরুমের দরজাটা বন্ধ করেই পাগলের মতন ঘরের চার কোনায় রাখা চিমনিগুলো আছড়ে ফেলল কার্পেটের উপরে। দাউ দাউ করে জ্বলে উঠল ঘরের প্রতিটি দেওয়ালে লাগানো সুন্দর সুন্দর আসবাব, সুদৃশ্য কার্পেট।
রাজেন্দ্রর মাথাটা কেমন যেন ঝিমঝিম করে উঠেছে। এতক্ষণ সে একটা ঘোরের মধ্যে ছিল, এখন নিজের অজান্তেই বলে উঠল,
উফ, কি প্রচণ্ড গরম, আর দরজাটাও যেন কে বন্ধ করে দিয়েছে। আমিও তো এই আগুনে পুড়ে যাব। কি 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 করে বেরাই এবার এখান থেকে?
এই পরিস্থিতির মধ্যেই রাজেন্দ্র যেন শুনতে পেল বাথরুমের দরজায় একের পর এক করাঘাত, ঘরের দরজায়ও একের পর এক করাঘাত। বাথরুম থেকে ভেসে আসছে শুধুই সেই পুরুষ কণ্ঠ।
বেনু, বেনু, আরে কি করছো তুমি? আমরা যে আমরা সকলেই মারা পড়বো। বেনু, বেনু, দরজাটা খোলো। বেনু।
রাজেন্দ্র যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে সেই নারীকে। কয়েক সেকেন্ড আগেই যা জানতে পারল সেই নারী মূর্তির নাম বেনু। সে ততক্ষণে দাউ দাউ করে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। চারপাশে শুধু আগুন আর আগুন। এই দৃশ্যপটের মধ্যেই হঠাৎ করেই যেন জ্ঞান হারায় রাজেন্দ্র। কতক্ষণ যে এইভাবে কেটে গেছে জানে না। চোখে মুখে জলের ছিটে পড়তেই ধীরে ধীরে চোখ খুলে দেখে এক চায়ের দোকানের বেঞ্চের উপর সে শুয়ে আছে। উঠে বসতেই চোখ যায় রাস্তার ওপর দিকে সেই পোড়ো বাড়ির ফলকটার দিকে।
বাবা, তুমি কি করছিলে ওই পোড়ো বাড়ির ভিতরে? ভাগ্যিস তোমাদের ছোটন ওই বাড়ির ভিতরে ঢুকতে দেখে, কিন্তু কিন্তু বেরাতে তোমাকে দেখেনি। তারপরেই ও আমাদের খবর দেয়। তারপর আমরা ভিতরে যেতেই তোমারে দেখলাম তুমি ভিতরে অজ্ঞান হয়ে পড়ে আছো। কি কি হয়েছিল বাবা তোমার?
রাজেন্দ্র মাথা নাড়িয়ে বলে,
কিছু না কাকা, হয়তো মাথাটা একটু ঘুরে গেছিল, ওই হয়তো প্রেশারটা হয়তো কমে গেছে আর কি।
শেষ হলো আমাদের আজকের গল্প চৈতালি সিংহ রয়ের লেখা মল্লিক পাড়ার পোড়োবাড়ি। আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টে জানাবেন। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। চলে আসছি আগামী বুধবার রাত আটটায় আবারও নতুন কোনো গল্প বা ঘটনা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।